আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি 5 থেকে 12-13 বছর বাচ্চাদের জন্য খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। সো এখানে এগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে আছে, বেশি ওয়েস্টার্ন আছে কয়েকটা। তো এটা হচ্ছে টপ, সাথে লেগিংস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হলো আপনার 4 থেকে নিয়ে আপনার 10 বছর।
4 থেকে নিয়ে 10 বছর। কালার তিনটা, পিঙ্ক কালার, ইয়েলো কালার।
কালার আছে তিনটা। দূর থেকে বললাম একটা রামপার পরা আছে।
এটা লুকটা কিছুটা রামপারের মতো, বাট এটা মূলত ফ্রক টপ স্টাইলের।
জি, 900 টাকা।
প্রাইসটা পড়ছে এটাও 900 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যেও কালার হবে, এই যে সফট কাপড়ের মধ্যে কোমরে একটা বো করা আছে। এটার সাথে এটা হচ্ছে স্কার্ট প্লাজো। কালার হবে দুইটা, প্রিন্টের কালারটা চেঞ্জ হবে, সাথে হচ্ছে স্কার্ট প্লাজো আর হচ্ছে স্কার্ট মানে স্কার্ট প্লাজো আর বডির এই কন্ট্রাস্টটা চেঞ্জ হবে।
জি,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। দামটা পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছে আপনার 900 টাকা।
900 টাকা। নেক্সটটা দেখাই। এটা একটা ড্রেস আছে, এটাও দেখুন, এটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে বডিতে কাজ করা আছে এবং এটার সাথে হবে আপনার আফগান সালোয়ার।
আফগান সালোয়ার।
কত থেকে কত বাচ্চাদের এটা?
3 থেকে 9 বছর।
3 থেকে 9 বছর। দামটা পড়ছে 800।
800 টাকা।
আচ্ছা, 850 না 800?
800।
800। আচ্ছা, এটা একটা আছে, এটা খুব সুন্দর ওয়েস্টার্ন প্যাটার্নের একটা গারারা। এটা হচ্ছে ক্রপ টপ, সাথে হবে গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছর। 4 থেকে 10 বছর বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন। দামটা পড়ছে এটা 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার হবে এটার মধ্যে দুইটা। এটা মূলত ক্রিম কালারের সাথে এই যে অরেঞ্জ কালার কম্বিনেশন, সাথে বুটিক্সের কাজ, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন গারারা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে 5 থেকে 12 বছর। সাথে ওড়না আছে।
5 থেকে 12 বছর। এটা হচ্ছে একটা কালার, আর একটা কালার হবে সেমটার মধ্যে, যেটা হচ্ছে আপনার, এটা খুব হিট ড্রেস।
আর একটা কালার হবে।
এটা হ্যাঁ 12 বছর বলতে সাইজটা একটু মানে বডি সাইজ কত পর্যন্ত হয়?
জি, 36 পর্যন্ত হবে।
36 পর্যন্ত, ঠিক আছে, 36 পর্যন্ত।
জি,
এটা প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসটা পড়ছে 1100 টাকা।
1100 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। কালারগুলো খুব সুন্দর, ক্রিম কালার। এখন যেটা দেখাচ্ছি এটা তো হিট কালেকশন।
জি,
এটা হচ্ছে জামাটা, খুবই লাইট ওয়েট এবং এগুলো কিন্তু বুটিক্স কাজের। এটার সাথেও গারারা আছে আর ওড়না হবে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। এটার দাম কত পড়ছে?
1500 টাকা।
কত এটা? 1500 টাকা।
1500।
ওকে, 5 থেকে 12 বছর 1500-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা কোটি স্টাইলে আছে, ঘেরটা অনেক বেশি, এটা একদম কমফোর্টেবল কাপড়। আর এটার সাথেও আছে গারারা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে 12 বছর।
3 থেকে 12 বছর। কালার দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার।
দুইটা কালার।
3 থেকে 12 বছর, তাই না?
জি, এটা প্রাইস পড়ছে আপনার 1200 টাকা।
প্রাইস পড়ছে এটা 1200 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা দেখুন, এটা খুবই সুন্দর। এটা মনে হয় নতুন কালার আসছে।
জি, নতুন ডিজাইন।
এটা হচ্ছে ক্রিম কালারে বুটিক্সের কাজ করা। কাজটা দেখুন, এটা কিন্তু ঘের অনেক বেশি, গাউন স্টাইল এবং খুব সুন্দর করে কিন্তু কাজ করা। বডিতেও কাজ আছে, হাতেও কাজ আছে। এটার সাথে আপনারা কি সালোয়ার আছে না?
একটা, হ্যাঁ জি, একটা যে প্যান্ট কাটিং সালোয়ার আছে, একটা ওড়না আছে।
প্যান্ট কাটিং সালোয়ার, নিচে কাজ, আর ওড়নাটা পিওরের। দাম কত ভাই এটা?
এটা প্রাইসটা পড়বে আপনার 1700 টাকা।
1700 টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হলো আপনার 5 থেকে নিয়ে আপনার 13 বছর।
5 থেকে নিয়ে 13 বছর। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নেক্সট এখানে যে ড্রেস আছে এইটা দেখুন, এটা কি নতুন আসছে?
জি জি, এটা নতুন আসছে।
নতুন একদম। এটা হচ্ছে বুটিক্সের, ঘের অনেক বেশি, বডিতে কাজ করা, এবং এটার সাথে আছে আপনার গারারা। গারারাটা অনেক বেশি সুন্দর, ঘেরের মধ্যে নিচে এরকম প্যানেল করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে মূলত 3 থেকে নিয়ে আপনার 14 বছর।
3 থেকে নিয়ে 14 বছর। দামটা পড়ছে 1200 টাকা।
1200 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো ড্রেস আছে কিন্তু, এইটা, এটা হচ্ছে রেইনবো শেড করা ফ্রকের মধ্যে, ভিতরে ইনার হবে, এটার সাথে হচ্ছে লেগিংস আছে।
ফ্রকের ভিতরে। জি, এটা সাইজ হবে হলো আপনার 3 থেকে নিয়ে আপনার 15 বছর।
কত থেকে কত বাচ্চাদের? 3 থেকে নিয়ে 15 বছর। দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছে আপনার 900 টাকা।
900 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা নুট কালার, কালারটা খুব সুন্দর ফ্রক, ওয়াও এটা খুব সুন্দর কিন্তু, এবং সিকোয়েন্স কাজ। এটার সাথেও প্যান্ট হবে, ওড়না হবে। এটা দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1600 টাকা।
1600 টাকা।
এটা প্যান্ট, এটা সাইজ হবে হলো আপনার 5 থেকে নিয়ে আপনার 13 বছর।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? 5 থেকে নিয়ে 13 বছর, 1600 টাকা প্রাইস।
জি,
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা কালার দুইটা। সো এটা হচ্ছে আপনার নায়রা, এই যে কটনের মধ্যে জামাটা, আর এটার সাথে আছে গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 5 থেকে নিয়ে আপনার 12 বছর।
5 থেকে নিয়ে 12 বছর। দামটা পড়ছে দুইটা কালার, পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক, আর এটা হচ্ছে অ্যাশ কালার।
দুইটা কালার হবে এটার মধ্যে। 1100 টাকা প্রাইস।
প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা, তাই না?
জি,
1100-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও বুটিক্সের মধ্যে, বডিতে কাজ করা, খুব সুন্দর একটা ফ্রক আছে। এটার সাথে কি প্যান্ট?
এটার সাথে আপনার যে প্যান্ট
প্যান্ট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12 বছর। দামটা পড়বে
এটা প্রাইসটা পড়বে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এইটা দেখুন, এটা খুব সুন্দর একটা কামিজ, এগুলো খুব কমফোর্টেবল, লাইট ওয়েটের মধ্যে। এটার সাথেও গারারা আছে।
জি, এটা সাইজ হবে হলো আপনার 5 থেকে নিয়ে 12 বছর।
কত থেকে কত বাচ্চাদের? 12 বছর। দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়বে হলো আপনার 900 টাকা।
900 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা দেখুন, এটাও খুব সুন্দর একটা ফ্রক আছে, সাথে কি গারারা, প্রিন্টের গারারা।
জি,
কালার হবে দুইটা, এটা হচ্ছে হোয়াইটে পিঙ্ক কালারের প্রিন্ট করা থাকবে, আর একটা হবে হোয়াইটে ইয়েলো কালারের প্রিন্ট।
আর একটা হচ্ছে
দামটা পড়ছে এটাও
এটা প্রাইসটা পড়বে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা,
ওকে, 1000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বুটিক্সের আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, বুটি বুটি কাজ করা, বডিতে কাজ। এটার সাথে হবে আপনার গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। পিঙ্ক কালার, এটা ইয়েলো কালার, 5 থেকে 12।
দুইটা কালার হবে এটা।
দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়বে আপনার 900 টাকা।
900 টাকা। এটার সাথে সেম গারারা হবে, দামটা কি 900।
জি জি,
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা। এই যে ওয়াও, এটা অনেক সুন্দর একটা ফ্রক, এই যে প্লাজো হবে। কত থেকে কত বাচ্চাদের?
এটাও 5 থেকে 12 বছর, 900 টাকা প্রাইস।
5 থেকে 12 বছর। আচ্ছা, 900 টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, আলিয়া স্টাইলে বুটিক্সের, এটাও
জি, এগুলো আপনার অনেক পাশ আছে, হ্যাঁ, একেবারে যদি হেলদি হয়ে যায় আপনার 36, 38ও হয় তাও হবে এটা।
পড়তে পারবে। এটা হচ্ছে গারারাটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে 14 বছর, 900 টাকা।
5 থেকে 14। দামটা পড়ছে 900 টাকা। সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা কিস পার্ক, যেটা হচ্ছে 362 লেভেল 3 ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।